বানাতে চান তাহলে আপনাকে ড্রোনের মতন ভিডিও বানাতে চান তাহলে আপনাকে free free fire free fire অ্যাপ্লিকেশনটি আপনাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে আপনি ফ্রি ফায়ারের ভিতরে ঢুকে যাবেন। আমি ফ্রি ফায়ারের ভিতরে ঢুকে গেছি। এখানে যাই আপনি কি করবেন, এখানে দেখতে পারেন বিয়ার র্যাঙ্ক, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নিচে দেখতে পারবেন নিচে দেখতে পারবেন কাস্টম, আপনি কাস্টম কাস্টম মধ্যে ক্লিক করবেন। আমি কাস্টমের মধ্যে ক্লিক করে দিচ্ছি। মধ্যে ক্লিক করে দিয়ে দেখতে পারবেন এখানে ক্লাস ল্যান্ড, আপনি ক্লাস ল্যান্ড ক্লাসিকের মধ্যে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এখানে দেখতে পাবেন ক্লাস লেয়ার্স, আপনি ওখানে ক্লিক করে এখানে নিচে যেতে পারবেন, নিচে যাবেন, নিচে একটু জুম করে যাবেন, যাহিরে আপনি এখানে একটা ম্যাপস সিলেক্ট করে নেবেন। ওয়ান করে আপনি স্টার্ট অপশনও এই আপনাকে স্টার্ট অপশন দিতে হবে না, আপনি এখানে রিপ্লেস দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন রিপ্লে রিপ্লে ভিউ, আপনি এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে একটু আপডেট যাবে, আপনি আপডেটটা করে নেবেন। আপডেটটা করে নেওয়ার পরে আপনি এখানে আবার ক্লিক করবেন। রিপ্লে মানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিতরে ম্যাপের ভিতরে আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে দেখতে পারবেন এরকম ইন্টারফেস শো করবে। আপনি কি করবেন, এখানে দেখতে পারবেন এই যে উপরে একটা অ্যারো, এই অ্যারোর মধ্যে আপনি ক্লিক করবেন। আমি অ্যারোর মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেখতে পারবেন এই যে এখানে ক্লিক করবেন, দেখবেন কিন্তু এই চলে গেছে। আপনি এই যেখানে একটা দিতে পারেন, উপরে নিচে তুলতে পারবেন, তুলে আপনি উপরে একটু আগাবেন, আগে আপনি ফুলটা ভিডিও ফুল ভিডিওটা আপনি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ভিডিওটা করে নিলাম। ভিডিওটা করে নেওয়ার পরে আপনি কি করবেন, ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবেন। আমি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেখতে পারবেন এখানে নিউ প্রজেক্ট, আপনি নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আপনি যে ভিডিওটি ডাউনলোড করে নিয়েছেন, আপনি স্ক্রিন রেকর্ড করে নিয়েছেন, আপনি সেটি এখন এখানে সিলেক্ট করে নেবেন। আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিয়ে দেখতে পারবেন এখানে দেখবেন ওয়াটারমার্ক আসবে, ওয়াটারমার্ক ক্লিক করবেন, অটোমেটিক এখানে ডিলিট অপশন আসে পরে আপনি ডিলিটটা ক্লিক করে দেবেন। আমি এখানে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে এখন আপনি কি করবেন, এখানে স্ক্রল করবেন, দেখতে পারবেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করবেন। আমি অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে এইচ এস এল, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে আপনি এই যে একটা নিচের তিন নাম্বারটা আপনি একটু বাড়িয়ে নেবেন, চার নাম্বারের তিনের নাম্বারটা আপনি বাড়িয়ে নেবেন। আমি বাড়িয়ে নিয়ে ওকে মধ্যে ক্লিক করে দিচ্ছি। টিক মার্কের মধ্যে ক্লিক করে দিয়ে আপনি এটা যে পর্যন্ত না হবে এখানে দেখবেন ডাবল টেস্ট, আপনি ডাবল স্কিপের মধ্যে করবেন।
দেখতে পাচ্ছেন কিন্তু হয়ে গেল। এখন কি করবেন আপনি, এখন আপনি এখানে একটা গান সেট করবেন। গান সেট করার জন্য আপনি এখানে অডিওর মধ্যে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন অডিও, অডিওর মধ্যে ক্লিক করবেন। আমি অডিওর মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে এখানে দেখবেন এক্স অ্যাডজাস্ট, অ্যাডজাস্টের মধ্যে আপনি ক্লিক করে এখান থেকে একটি গান সে অ্যাডজাস্ট করে নেবেন। আমি অ্যাডজাস্ট করে নিলাম। করে নেওয়ার পরে এই গানটি একটু এখান থেকে একটু বেশি থাকলে আপনি এখানে কেটে নেবেন। স্কিপের মধ্যে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দিয়ে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন, কিন্তু হয়ে গেল। এখন আপনারা শুনেন, দেখেন কীরকম হয়েছে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। এখন কি করবেন, আপনি যদি সেভ করতে চান, সেভ করার জন্য আপনি কি করতে হবে, এখানে এক্সপোর্টের মধ্যে ক্লিক করবেন। আমি এক্সপোর্টের মধ্যে ক্লিক করে দিচ্ছি। আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।